আজকে আমরা এক মিনিটে জানবো লিঙ্গভিত্তিক সামাজিকীকরণ সম্পর্কে। তোমরা কি কখনো ভেবে দেখেছো কেন ছোটবেলায় ছেলেদের খেলনা গাড়ি আর মেয়েদের হাতে পুতুল দেওয়া হয়? এর পেছনে আছে লিঙ্গভিত্তিক সামাজিকীকরণ। আজ আমরা এটাই জানবো। সামাজিকীকরণ প্রক্রিয়া একটি শিশুর জন্মের পর থেকেই শুরু হয়ে যায়। বাচ্চা মেয়ের জন্য আসে পুতুল, রান্নার সরঞ্জাম এবং ছেলেদের জন্য আসে বন্দুক, ব্যাট বল, গাড়ি ইত্যাদি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটি মেয়েকে নাচ, গান, রান্না, সেলাই ইত্যাদি শেখানো হয়, কিন্তু একটি ছেলেকে শেখানো হয় ব্যায়াম, সাঁতার ও খেলা। মেয়েকে শান্ত, ভদ্র এবং দৈহিক সৌন্দর্য সম্পর্কে সচেতন হতে শেখানো হয়। অন্যদিকে ছেলেদের পেশিশক্তি সম্পর্কে সচেতন করে তাদের দুষ্টুমিকে প্রশ্রয় দেওয়া হয়। জন্মের পর থেকে এই ধরনের সামাজিকীকরণকে বলা হয় লিঙ্গভিত্তিক সামাজিকীকরণ। আরেকটু বলি, এই ধরনের সামাজিকীকরণ কিন্তু সমাজে লিঙ্গ বৈষম্য তৈরি করে। তবে আমরা চাইলে এই বৈষম্য ভাঙতে পারি। কিভাবে? ছেলে মেয়ে উভয়কে সমান সুযোগ এবং স্বাধীনতা দিতে হবে। কাজকে লিঙ্গভেদে ভাগ না করে যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করতে হবে। এছাড়াও তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে নিচে কমেন্ট করে জানিও।